আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, যে সমস্ত ভাইদের বয়সটা একটু বেশি হয়ে গেছে, বয়সটা বেশি হয়ে যাওয়ার কারণে এখন আপনার উত্থানজনিত সমস্যা দেখা দিয়েছে এবং আপনি মাসের মাস চলে যায় আপনি আপনার স্ত্রীর কাছে যেতে পারেন না। আপনার বয়সটা চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর প্লাস হয়ে গেছে, এখন আপনার এই জাতীয় সমস্যা দেখা দিয়েছে, আপনার মাসের মাস চলে যায়, আপনার উত্থান হয় না বা উত্থান হলেও আবার দ্রুত নুয়ে যায়, আপনি আপনার স্ত্রীর কাছে যেতেই পারেন না। যদিও যান, দেখা যায় এক মিনিট, দুই মিনিট, সর্বোচ্চ পাঁচ মিনিটের বেশি আপনি সময় পাচ্ছেন না, পাঁচ মিনিটের মধ্যেই আপনার পতন হয়ে যাচ্ছে। এই জাতীয় সমস্যা নিয়ে আপনি আপনার স্ত্রীর কাছে বারবার লজ্জিত হচ্ছেন, কারো কাছে এই সমস্যাগুলোর কথা বলতেও পারছেন না। তো সমাজ দর্শক, যে সমস্ত ভাইদের পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ষাট প্লাস বয়স হয়ে গেছে এবং আপনি এই জাতীয় সমস্যায় ভুগতেছেন, তাদের জন্য আমি আজকে একটি হাই কোয়ালিটি একটি কম্বো প্যাকেজের কথা বলবো। যৌন সমস্যার জন্য একটি হাই কোয়ালিটি স্পেশাল একটি কম্বো প্যাকেজ। এখানে পাঁচটি আইটেমের আপনারা দেখতে পাচ্ছেন, পাঁচটি আইটেমের একটি কম্বো প্যাকেজ। এটি হাই কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি স্পেশাল একটি কম্বো প্যাকেজ। যাদের বয়সটা একটু বেশি হয়ে গেছে, চল্লিশ, পঞ্চাশ, ষাট প্লাস হয়ে গেছে, তাদের জন্য এই হাই কোয়ালিটি স্পেশাল এই কম্বো প্যাকেজ। সম্মানিত দর্শক, যাদের বয়সটা একটু বেশি হয়ে গেছে, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর হয়ে গেছে, স্বাভাবিকভাবেই তাদের দেহের হরমোনটা কমে যায়। বয়সটা যখন বাড়তে থাকে একটা পুরুষের দেহে হরমোনটা কমতে থাকে। যখন তার দেহে হরমোনটা কমে যায় এবং হরমোন শূন্য হয়ে পড়ে, যেটাকে পুরুষ হরমোন বলা হয়, টেস্টোস্টেরন হরমোন, সেক্স হরমোন বলা হয়, সেই হরমোনটা যখন একটা পুরুষের দেহে কমে যায় এবং হরমোন শূন্য হয়ে পড়ে, তখন তার এই উত্থানজনিত সমস্যা দেখা দেয়। তখন তার উত্থান হতে চায় না, হাজার চেষ্টার পরও আপনার উত্থান হয় না, কারণ দেহে হরমোন নেই। হরমোন না থাকার কারণে উত্থান হয় না, আপনার বিশেষ অঙ্গের মধ্যে রক্ত সঞ্চারণ হয় না, রক্ত সঞ্চারণটা ঠিকঠাক মতো না হওয়ার কারণে উত্থান হয় না। এবং এই হরমোনের অভাবে কিন্তু আপনার বীর্য একেবারে পানির মতো পাতলা হয়ে যায়, যার কারণে টাইমিং একেবারেই কমে যায়। যার বীর্যটা যত পাতলা তার টাইমিং তত কম, যার যারটা বেশি ঘন থাকবে তার টাইমিংটা তত বেশি থাকবে। তো এই পাতলা হয়ে যাওয়ার কারণে, পানির মতো পাতলা হয়ে যাওয়ার কারণে আপনার টাইমিংটাও কিন্তু কমে যায়। একেবারে আপনি টাইমিং পান না, এক মিনিট, দুই মিনিট, পাঁচ মিনিটের বেশি টাইমিং পাওয়া যায় না। এটা এই হরমোনজনিত সমস্যার কারণে। মূল সমস্যা হচ্ছে হরমোন, টেস্টোস্টেরন হরমোন কম থাকার কারণে বা পর্যাপ্ত পরিমাণ না থাকার কারণে আপনার এই উত্থানজনিত সমস্যা এবং টাইমিংয়ের সমস্যা এগুলো দেখা দিচ্ছে। তো আমাদের এই এই হাই কোয়ালিটি স্পেশাল এই কম্বো প্যাকেজটি ব্যবহার করলে আপনার উত্থানজনিত সমস্যা, হরমোনের সমস্যা, টাইমিংয়ের সমস্যার যাবতীয় সমস্যার স্থায়ী সমাধান করবে ইনশাআল্লাহ। যাদের বয়সটা বেশি তাদের জন্য আমরা চিন্তা ভাবনা করে একটি high quality special combo package তৈরি করেছি, যেন বয়সটা বেশি হলেও যেন কার্যকারিতাটা ঠিক থাকে, ভালো একটা ফলাফল পায়, সেই জন্য যাদের বয়সটা বেশি তাদের ক্ষেত্রে আমরা high quality special combo package দিয়ে থাকি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পাঁচটি আইটেমের একটি কম্বো প্যাকেজ। এই পাঁচটি আইটেমের মধ্যে একটি মালিশ থাকবে, একটি বড়ির ফাইল আমলতোষ বটিকা একটি বড়ির ফাইল থাকবে, আরেকটি থাকবে shilajit botika, আরেকটি থাকবে হলো আপনার অল প্রোটিন হালুয়া, আরেকটি থাকবে হলো special special super power kasturi halwa. এটি আটত্রিশটি উপাদান দিয়ে তৈরি করা। এই প্রত্যেকটি আইটেম কিন্তু শতভাগ ন্যাচারাল প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে তৈরি করা। আমি এর আগে একটি ভিডিও তৈরি করেছিলাম যৌন সমস্যার তিন ধরনের তিনটি কম্বো প্যাকেজ নিয়ে। সেই ভিডিওটি যদি আপনারা না দেখে থাকেন, আমি এই ভিডিওর ডেসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্কটি দিয়ে দিব, সেখান থেকে আপনারা দেখে আসতে পারেন। আমি ওই ভিডিওর মধ্যে আমাদের এই প্রত্যেকটি আইটেম প্রত্যেকটি আইটেম কি কি ন্যাচারাল প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে তৈরি করা হয়েছে সেই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করেছি, চাইলে আপনারা সেই ভিডিওটা দেখে আসতে পারেন। এই প্রোডাক্টগুলো কি কি উপাদান দিয়ে তৈরি করা সেই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো এই প্রত্যেকটি আইটেম কিন্তু শতভাগ ন্যাচারাল প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে তৈরি করা। এখানে কোনো কেমিক্যাল, কোনো মেডিসিন ব্যবহার করা হয় নাই, যার কারণে আপনার বিন্দু পরিমাণও পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। বিন্দু পরিমাণ পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই কিন্তু আপনি শতভাগ রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আর সম্মানিত দর্শক, সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের এই কম্বো প্যাকেজের পাঁচটি আইটেম দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটি প্রোডাক্টই কিন্তু সরকারি লাইসেন্সপ্রাপ্ত, বিএসটিআই অনুমোদিত এবং ল্যাব টেস্ট পরীক্ষিত। আপনি নিঃসন্দেহে নির্দ্বিধায় নিয়ে খেতে পারেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনার কোনো ক্ষতি হবে না, আপনি শতভাগ রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আমরা আলেম মানুষ, আমরা কাউকে ঠকাই না বা কারো ঠকানোর কোনো মন মানসিকতাও আমাদের মধ্যে নেই। আমি যদি আপনাদেরকে ভুলভাল বলে আপনাদের কাছ থেকে টাকা মেরে খাই, তাহলে সেই টাকার হিসাব আমাকে দিতে হবে, সেটা আমার জানা আছে। সুতরাং আপনি আমার উপর শতভাগ আস্থা এবং বিশ্বাস রেখে আমাদের কাছ থেকে কিন্তু এই জনসমস্যার এই হাই কোয়ালিটি স্পেশাল কম্বো প্যাকেজটি আপনারা সংগ্রহ করে ব্যবহার করতে পারেন। যাদের বয়সটা একটু বেশি হয়ে গেছে, পঞ্চাশ ষাট প্লাস হয়ে গেছে, আপনার উত্থানজনিত সমস্যা এখন ভুগতেছেন, আপনার টাইমিংয়ের সমস্যা এখন আপনি ভুগতেছেন, তাহলে আপনি নিঃসন্দেহে নির্দ্বিধায় এই কম্বো প্যাকেজটি নিয়ে ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি আল্লাহ তাআলার উপরে ভরসা করে বলতে পারি আপনি শতভাগ রেজাল্ট পাবেন এবং আপনার এই যৌন সমস্যা থেকে আপনি স্থায়ী একটি সমাধান ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন। সমাজ দর্শক, আপনি হয়তোবা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ঔষধ ব্যবহার করে আপনার এই জাতীয় সমস্যা থেকে আপনি সমাধান পান নাই, আপনি কোনো ফলাফল পান নাই, তো শেষবারের মতো জীবনের শেষ চিকিৎসা মনে করে আপনি আমাদের কাছ থেকে এই যৌন সমস্যার হাই কোয়ালিটি স্পেশাল কম্বো প্যাকেজটি আপনি সংগ্রহ করে ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনি শতভাগ রেজাল্ট পাবেন। আর আমাদের কাছ থেকে এই কম্বো প্যাকেজটি সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সঙ্গে কথা বলে আপনার সমস্যাগুলোর বিস্তারিত বর্ণনা দিয়ে আমাদের কাছ থেকে এই হাই কোয়ালিটি স্পেশাল এই কম্বো প্যাকেজটি আপনি সংগ্রহ করতে পারেন। তো সম্মানিত দর্শক, এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন অন্য আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।